ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, বগুড়া সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি সাবেক ছাত্র নেতা আলামিন সরকার শিফাত উপস্থিত আছেন। আমার প্রিয় সহযোদ্ধা, দীর্ঘদিন ধরে একসঙ্গে রাজপথে হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে দীর্ঘদিন ধরে ছাত্র দল করে এসেছি। এখন আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় আমরা দুই ভাই বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম শুভ উপস্থিত আছেন। আপনাদের এলাকার কৃতি সন্তান, বারবার নির্বাচিত চেয়ারম্যান শেখেরকোলা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি, সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় ভাজন প্রিয় ভাই রশিদ মৃধা উপস্থিত আছেন। ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মাহমুদুর রহমান দুলাল উপস্থিত আছেন। আজকে যে মানুষটি আপনাদের মাঝে উপস্থাপন করছেন সেই উপজেলার সাধারণ সম্পাদক, দীর্ঘদিন ধরে আজকে আন্দোলন সংগ্রামের আমাদের ভ্যানগার্ড হয়ে তাই আমাদের বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের পাশে ছিল সেই মানুষটি আমার প্রিয় ছোট উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক শিপন উপস্থিত আছেন। আমার বন্ধুবর্গ বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহ সভাপতি খন্দকার শিমু উপস্থিত আছেন।
এক হাতে ধরেন তো, ধরেন ধরেন ধরেন।
এম এম ফজলুল করিম টিটন উপস্থিত আছেন। শরীফুল ইসলাম মুক্তা উপস্থিত আছেন। বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি সহসভাপতি আমার প্রিয় মানুষ আয়কর আইনজীবী মোখলেসুর রহমান মোখলেস উপস্থিত আছেন। সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের সেতু যুগ্ম সাধারণ সম্পাদক শুভ উপস্থিত আছেন। আমাদের সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি মানিক উপস্থিত আছেন।
হ্যাজাক না জ্বলালে
যুগ্ম সাধারণ সম্পাদক বিপুল উপস্থিত আছেন।
মাছ মারা
বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাংগঠনিক সম্পাদক আপেল উপস্থিত আছেন। সহ সাংগঠনিক সম্পাদক বগুড়া জেলার সোহান উপস্থিত আছেন। বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের দপ্তর সম্পাদক সুমন উপস্থিত আছেন।
কে বন্ধ করলা
প্রচার সহপ্রচার সম্পাদক সনেট সহ এক ঝাঁক বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের তরুণ নেতৃত্ব উপস্থিত।
হুম হ্যাজাক ভালো লাগিচ্ছে।
আমার মঞ্চের সামনে উপস্থিত সকল সহযোদ্ধা ভাই ও বন্ধুদের প্রতি রইল বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে রক্তিম লাল গোলাপ শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমার শ্রদ্ধেয় ভাজন বলেছেন যে এটা আবার কোন দল, সে বক্তব্যের মাঝে বলেছে। আপনারা জানেন আমাদের, আমরা কি চিনি? বিএনপি চিনি। আমরা কি চিনি? ধানের শীষ চিনি, এই তো নাকি? কিন্তু এই ধানের শীষকে, এই বিএনপি কে যারা ঢাল হিসেবে ধরে রাখে, ভ্যানগার্ড হিসেবে কাজ করে, সেটাই হচ্ছে স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল। আপনি যদি পিতা হন,
শেষ লয়, ঠিক আছে।
আপনার যদি সন্তানই না থাকে, তাহলে আপনার মন কি হবে? আপনি চলবেন কিভাবে? তাই আমাদের যেমনটি আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, জিয়াউর রহমানের একটি সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দেশ মাতা বেগম খালেদা জিয়ার গর্ভে জন্ম নিয়েছিলেন বাংলাদেশের সেই নেতাকে জনাব তারেক রহমান। আজকে যদি তারেক রহমান না থাকতো, আজকের এই বাংলাদেশে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতাম। যেমনটি করে সতেরো বছর জেল জুলুম কেটে গুম করে আন্দোলন সংগ্রাম করে আজকে রক্ত দিয়ে জীবন দিয়ে আজকে কার নেতৃত্বে আমরা ছিলাম? সতেরো বছর কার নেতৃত্বে কাজ করেছিলাম? কার নেতৃত্বে? তারেক রহমানের নেতৃত্বে। আজকের এমনি আমরাও স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, বিএনপির ভ্যানগার্ড। এই আন্দোলন সংগ্রামে বিএনপি আমাদেরকে নির্দেশ দিয়েছে, পরামর্শ দিয়েছে, সহযোগিতা করেছে। আমরা এই রাজপথে ছিলাম, রাজপথে আন্দোলন সংগ্রাম করে আজকে আমরা অনেক ভাই আমাদের রক্ত দিয়েছেন, অনেকের শরীরে, অনেকের মাথায়, অনেকের পায়ে গুলি খেয়েছেন, তারপরেও রাজপথ ছাড়ে নাই ভাইরা। এই বাংলাদেশের বাক স্বাধীনতা আমরা এমনি এমনি ফিরিয়ে পাই না। প্রিয় সাথী ও ভাইরা, আমাদেরকে আবারও এই বাক স্বাধীনতা হরণ করার জন্য দু একটি দল কিন্তু পায়তারা করছে, যারা একাত্তরে এই বাংলাদেশের স্বাধীনতা বিরোধী ছিল, রাজাগারি করেছে, এই তারাই কিন্তু আবারও পায়তারা করছে। আজকে দেখেন, আমরা সতেরো বছর ধরে আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বে আমরা যুদ্ধ করে এই যে বাক স্বাধীনতা ফিরিয়ে পেয়েছি, এটাকে ঠিক সেই মুহূর্তে কিন্তু এই জান্নাতের টিকিট দানকারীরা, জান্নাতের টিকিট দানকারীরা তারা কোথায় ছিল? এই খুনি হাসিনার পেটিকোটের নিচে ছিল। এ আওয়ামী লীগের এ আওয়ামী লীগের লুঙ্গির তলে ছিল। আপনারা তো বলবেন যে কেমন করে পেটিকোটে ছিল, মাইকে তো বলাই যায়, লুঙ্গির তলে আবার কেমন ছিল বলাই যায়। কিন্তু ভাইরা, আজকে দেখেন এই ছাত্রলীগের কমিটিতে যারা আজকে শিবিরে, যারা ছাত্র শিবিরে যারা আজকে নেতৃত্ব দিচ্ছে, এরা ঢাকা বিশ্ববিদ্যালয় তথা প্রত্যেকটা ইউনিয়ন থেকে আরম্ভ করে থানা পর্যায়ে এরা কিন্তু আওয়ামী লীগের কমিটির মধ্যে ছিল। যখনই আপনার সতেরো বছর পরে দ্বিতীয় স্বাধীনতা হবে, ঠিক তখন থেকে ওরা কি শুরু করলো, এই জান্নাতের টিকিট দেওয়া হবে, জান্নাতের টিকিট দেওয়া হবে। ভাই, আজকে তাই বলতে চাই, আমরা এখানে স্বেচ্ছাসেবক দলের কর্মী সমাবেশ করতে এসেছি। আমরা ইয়াং জেনারেশন দেখতে চাই, কারণ স্বেচ্ছাসেবক দল ছাত্র দল করার পরে স্বেচ্ছাসেবক দল করা হয়, যুব দল করা হয়। আমরা তাই আমি এই ইউনিয়নের যারা নেতৃত্ব দেওয়া তাদেরকে বলতে চাই, আমরা ইয়াং চাই, যুবক চাই। আজ থেকে কর্মী সমাবেশ হলে যেন আমাদের সামনে, মঞ্চের সামনে যেন তরুণদের ভরপুর হয়। আর যদি না পারো তাহলে স্বেচ্ছাসেবক দল করার দরকার নেই। তোমরা মুরব্বী লোক নিয়ে আসবা, নিয়ে এসে রাখবা, তোমরা মহিলা দল নিয়ে এসে রাখবা, নিয়ে এসে আবার বড় বড় কথা বলবা যে আগামী দিনে যারা ছিল না আমরা তাদেরকে আমরা অ্যাকসেপ্ট করবো না।
আরো অন্য সংগঠন আছে, সহযোগী সংগঠন আছে, তারা সেখানে যাবে, তারা বিএনপি করবে। কিন্তু স্বেচ্ছাসেবক দল, যুব দল, যুবকদের দল। আমরা চাই যুবক, আমরা ইউনিয়ন ইউনিয়নে, ওয়ার্ড ওয়ার্ডে, আমরা জেলার নেতা হয়ে আমরা প্রত্যেকটা ইউনিয়নে কর্মী সমাবেশে যাচ্ছি, ওয়ার্ড কর্মী সমাবেশ নিজেরাই যাচ্ছি। কারণ একটাই, আমরা যুবক চাই। কারণ এই যুবকেরাই ভোট দিতে জানে, এই যুবকেরাই রক্ত দিতে জানে, এই যুবকেরাই জীবন দিতে জানে। আর আমাদের প্রিয় নেতা আগামী বাংলাদেশ, তিনিও একজন যুবক। তাই সাথী ও ভাইয়েরা আমার, যারা নেতৃত্ব পর্যায়ে আসবা তাদেরকে অনুরোধ করি, যারা ছাত্র দল থেকে এসেছে, বিবাহিত আছে, অনেক ছাত্র দল ছেড়ে তারা যারা আসবে তাদেরকে তোমরা নিয়ে তোমাদের দল ভারী করো। কিন্তু সাবধান, পাঁচ তারিখের আগে, পাঁচ তারিখের পরে যারা এসেছে তাদেরকে নিয়ে দল ভারী করো না। কারণ তোমরাই এই সতেরো বছর পুরুষ পুলিশের রক্ত চোখে চোখ রেখে কথা বলে আজকে এই বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা এনেছ। প্রিয় ভাইয়েরা আমার, আমি আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা জানেন যে প্রথমে একটি বেইমানি দল, বেইমান দল এসেছে আমাদের, বেইমান দল এসেছে আমাদের কাছে। সেই বেইমান দলের নাম কি আপনারা কি বলতে পারবেন? বলতে পারবেন? নতুন একটি দল, আপনার দলের নামই মনে হয় শোনেন না। হ্যাঁ, ন্যাশনাল চিন্ডেল পার্টি, ন্যাশনাল ন্যাংটা পার্টি, ন্যাশনাল চাঁদাবাজি পার্টি, ন্যাশনাল বেইমান পার্টি। এখন আপনারা বলবেন বেইমান কেমন করে তুমি বলে দাও। আমি ব্যাখ্যা করছি একটি কথায়, দেখেন যে আজকে এই যে শহীদদের শহীদদের জুলাই ঘোষণাপত্র দেওয়ার জন্য আর শহীদ মিনারে আমাদের প্রধান উপদেষ্টা প্রত্যেকটা দল থেকে তাদেরকে পাশে রেখে ঘোষণাপত্র দিচ্ছে, তাই নাকি? আর ঠিক সেই সময়ে দেখেন এই ন্যাংটা পার্টি, চিলড্রেন পার্টি, এরা করছে কি, এরা আবার চলে গেছে কক্সবাজারে।
কক্সবাজারে গেছেন ভাই। তাহলে এই যে কত বড় বেইমানি আপনারা দেখেন, রক্ত এই জুলাইদের শহীদদের সঙ্গে কত বড় বেইমানি করেছে। ওরা পিটার হাঁস এসেছে আর দেখা করতে যাচ্ছে, তার মানে এরা আর ওই যে জান্নাতের টিকিট দিচ্ছে, এরা এরা এখন ভাই ভাই হয়ে এই বাংলাদেশে যে যে সামনে আগামী আপনার রোজার আগে, মোট কথা আমাদের বলেছেন প্রধান উপদেষ্টা, রোজার আগে আপনি নির্বাচন দেওয়া হবে। এই নির্বাচনে বানচাল করার জন্য এরা পায়তারা করছে, এরা ষড়যন্ত্র করছে। কারণ এরা জানে, এরা জানে এই বাংলাদেশে কখনো জামাত কখনোই কোনোদিন এই বাংলাদেশের জনগণ তাদেরকে মেনে নেবে না, মেনে নেয় নাই। মেনে নিয়েছে? মেনে নিবে? কারণ ওরা বেঈমানের একটি দল। আর এই চিলড্রেন পার্টি দেখেন কত বড় বেঈমান, এরা উপদেষ্টা মন্ডলীর সদস্য থাকাকালীন এরা দল গঠন করেছে। তাহলে কি এই শহীদদের সঙ্গে বেইমানি করা হয় না? ভাই, তাই বলতে চাই, আজকে এরা বাড়ি বাড়ি এই জান্নাতের টিকিট বিক্রি করছে। মহিলা দলের দুই একজনকে আমি দেখতে পাচ্ছি। তাই আপনাদেরকে উচিত হবে মা বোনদেরকে সাবধান করতে হবে, কারণ আমাদের মগজ ধোলাই করতে গেলে কিন্তু একটু হলে সময় লাগবে ভাই, কিন্তু মা বোনদের মন কিন্তু নরম। এই মা বোনদেরকে তারা বাসায় বাসায় গিয়ে মগজ ধোলাই করছে। তাই এদের কাছ থেকে মা বোনদেরকে আমাদেরকে কিন্তু রক্ষা রক্ষা করতে হবে। এদের বেইমানি আর বাটপাড়ির পাল্লা পরে কিন্তু আমরা ধ্বংস হয়ে যাবে বাংলাদেশ। মানুষ কিন্তু আবার নির্যাতিত হবে, আবার এই খুনি হাসিনা এই বাংলাদেশে কাম ব্যাক করবে। তখন কিন্তু আমাদের আর পিঠের চামড়া থাকবে না, কিন্তু ওরা কিন্তু আবারও পেটিকোটের নিচে আর লুঙ্গির নিচে যাবে ভাই। রক্ত দিতে হবে, জীবন দিতে হবে, কিন্তু আমাদেরকে আবার। তাই আমাদের প্রিয় নেতা দেখেছেন, আগেই বলেছিল যে অদৃশ্য একটি শক্তি।
চোদ্দশো পঞ্চাশ
আমাদের যুদ্ধ কিন্তু শেষ হয় নাই, আমাদের যুদ্ধ কিন্তু আমরা মাঝখানে মাঝখানে।
দুই নম্বর হচ্ছে সেদিন
তাই আমাদেরকে আর বেশি পিছনে যাওয়ারও জায়গা নেই, মাঝখানে দাঁড়িয়ে থাকারও জায়গা নেই, আমাদেরকে সামনের দিকে আগাতে হবে।
একশো দেখেন ভিডিও দেখেন মৎস্য
তাই সামনের দিকে আর আমরা কাউকে দেখতে চাই না। আমাদের প্রিয় নেতা আগামীর বাংলাদেশ এই সতেরো বছর ধরে আজকে হাজার হাজার মাইল দূরে থেকে আমাদেরকে বাংলাদেশের আপামর জনতাকে এক কাতারে নিয়ে এসে যেমনি করে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা ঘটিয়েছেন, ইনশাআল্লাহ আমাদের প্রিয় নেতা আগামীর বাংলাদেশ কথা দিয়েছিল, আমার ভোট আমি দেব, যার ভোট সে দেবে, এবং এই বাংলাদেশের গণতন্ত্র এবং আজকের এই ইয়াং জেনারেশন তরুণদের কিন্তু নির্বাচনের দিক কিন্তু ইনশাল্লাহ ঘনিয়ে আসছে, এবং সেটাকে প্রতিষ্ঠিত করেছে কে? আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান। এখন ওই দিনে ধানের শীষের মার্কায় হোক আমাদের, আমাদের জন্যই হোক। এবং আমার প্রিয় সহযোদ্ধা ভাইরা, যুবক ভাইরা এবং তরুণ ভাইরা, তরুণ ভাইদেরকে বলতে চাই, তোমরা সতেরো বছর ধরে যারা ভোট দিতে পারো নাই, ইনশাল্লাহ তোমাদের জন্যই আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান, এবং তোমাদের ওপরেই আশা ভরসা করছে যেন তোমাদের ভোটই যেন ধানের শীষের জন্যই হয় প্রথম ভোট। প্রিয় ভাইরা, আমি আর কথা বাড়াবো না। আমরা আমাদের এই বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ব, মুকুল শুভ নেতৃত্ব পাওয়ার পর থেকে আমরা আনাচে কানাচে ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে আমরা সবাই নিজেরাই কর্মী সমাবেশ করছি। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। আমাদের টার্গেট, আমরা এক মাসের মধ্যে আমরা বগুড়ার যতগুলো ইউনিয়ন আছেন এবং ওয়ার্ড আছেন, প্রত্যেকটা ওয়ার্ড ইউনিয়ন যেন আমরা কর্মী সমাবেশের মাধ্যমে নতুন নেতৃত্ব সৃষ্টি করতে পারি। এই নতুন নেতৃত্ব হচ্ছে পাঁচ তারিখে আগে যারা আমাদের ছিল তারাই থাকবা, পাঁচ তারিখের পরে যারা এসেছো তাদেরকে welcome. তোমরা আমাদের একত্রিশ একুশ সদস্য বিশিষ্ট আছে, তাদের পরে সারিলে সারিতে আসো তোমরা, তোমাদের জন্য আমরা welcome জানাচ্ছি এই আশা। এবং আজকে আমরা কর্মী সমাবেশের মাধ্যমে আমরা নতুন নেতৃত্ব আমরা ঘোষণা করব না।
আমরা এই প্রত্যেকটা ইউনিয়ন করার পরে একসঙ্গে বসে এবং আমাদের যে ইউনিয়ন কমিটি আছে, ইউনিয়ন বিএনপির যারা ফাদার সংগঠন আছে তাদের সঙ্গে পরামর্শ ক্রমে তোমরা তোমাদের নেতৃত্ব বাছাই করে ইনশাল্লাহ আগামীতে এবং আগামীতে অচিরে আমার মনে হয় কয়েক কয়েকদিনের মধ্যে দিতে পারবো ইউনিয়ন কমিটি। আগামী দশ তারিখের দশ দিনের মধ্যে ইনশাল্লাহ এই এগারোটি ইউনিয়ন একসঙ্গে ঘোষণা করা হবে ইনশাল্লাহ। এই আশায়, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা বলা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামীর বাংলাদেশ আমাদের অভিভাবক, তারুণ্যের প্রতীক, ইয়াং জেনারেশনের প্রতীক, যুবকদের প্রতীক। ইনশাল্লাহ আগামী দিনে এই বাংলাদেশের মাটিতে ধানের শীষের প্রতীক প্রতিষ্ঠিত করবে, করবে, করবে ইনশাল্লাহ। এবং এই সেই দিনই হবে ধানের শীষের জয় জয়কার। এই আশা। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।